t twenty বিশ্বকাপ অলরেডি শেষ হয়ে যাচ্ছে। যারা এখনও t20 বিশ্বকাপের ম্যাচগুলা এইচডি দেখতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। অ্যান্ড গত একুশে জুন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে Copa America football. তো যারা football অ্যান্ড ক্রিকেটের ম্যাচগুলা একদম ফ্রিতে কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়াই দেখতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেটির মাধ্যমে টি টোয়েন্টির বিশ্বকাপের যে ফাইনাল ম্যাচ আছে, সেমিফাইনাল ম্যাচ আছে, সেগুলা অ্যান্ড কোপা আমেরিকার সবগুলা ম্যাচ একদম ফ্রিতে কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়াই কিন্তু দেখতে পারবেন। তো কোন অ্যাপটি ডাউনলোড করলে আপনারা সবগুলা ম্যাচ Cricket অ্যান্ড football এর সবগুলা ম্যাচ দেখবেন, সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
তাহলে সবার প্রথমে ক্রোম ব্রাউজার থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এরপর জাস্ট এখানে কিন্তু বাংলাদেশের খেলা লাইভ চলতেছে, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা লাইভ চলতেছে, euro কাপের খেলা লাইভ চলতেছে ওইটাও দেওয়া আছে, জাস্ট কোপা আমেরিকার ম্যাচটা ওইটাও দেওয়া আছে। জাস্ট এখানে কিন্তু দুইটা ম্যাচ লাইভ চলতেছে, একটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাচটা, আর একটা হচ্ছে euro র ম্যাচটা। এরপর জাস্ট আমি বাংলাদেশের খেলাটা দেখবো, তাহলে জাস্ট খেলার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি যে কোনো একটি লিঙ্ক সিলেক্ট করতে পারবেন, যে লিঙ্কে সিলেক্ট করবেন ওই লিঙ্কের মধ্যে কিন্তু আপনার খেলাটা দেখাবে। জাস্ট আমি যে কোনো একটা লিঙ্ক সিলেক্ট করলাম, তো জাস্ট এখানে কিন্তু খেলাটা চলে আসবে। জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ সহকারে জাস্ট দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন খেলাটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু আপনি জাস্ট সম্পূর্ণ এইচডিতে খেলাটা দেখতে পাবেন। জাস্ট আপনাদেরকে কিন্তু এখন সম্পূর্ণ এইচডিতে খেলাটা দেখাচ্ছি। তো ঠিক এভাবে আপনারা একদম সম্পূর্ণ এইচডিতে কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়াই কিন্তু t20 বিশ্বকাপের আর বাকি যে কতগুলো ম্যাচ আছে ওইগুলা দেখে নেবেন। এরপর জাস্ট আবার ব্যাক আসবেন, ব্যাক আসার পর জাস্ট কী করবেন আপনি euro কাপ, জাস্ট euro কাপের মধ্যে ক্লিক করে যে কোনো একটি লিঙ্ক সিলেক্ট করলে আপনার জাস্ট খেলাটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট আমি ক্লিক করছি, এখন কিন্তু যে লাইভটা চলতেছে, যে খেলাটা চলতেছে এটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। তাই জাস্ট এখানে কিন্তু খেলা শেষ ওইটাই দেখাচ্ছে। এরপর জাস্ট আবার ব্যাক আসবেন, ব্যাকে আসার পর জাস্ট Copa America, জাস্ট এখানেও যে কোনো একটা লিঙ্কের মধ্যে ক্লিক করে কোপা আমেরিকার ম্যাচগুলোও দেখতে পারবেন। আর এখানে আপনি লাইভ টিভি দেখতে পাবেন। জাস্ট লাইভ টিভির মধ্যে ক্লিক করলে এখানে অসংখ্য লাইভ টিভি আছে। জাস্ট এখানে আপনি বাংলাদেশি অসংখ্য টিভি আছে, আপনি জাস্ট ওই টিভিগুলোও এখানে জাস্ট লাইভ দেখতে পারবেন। এরপর লাইভ রেডিও শুনতে পারবেন। জাস্ট কোনো কিছু যদি ফেভারিট করে রাখেন ওইগুলাও সব দেখতে পারবেন। জাস্ট খুব ইজি কিন্তু। জাস্ট আমি আপনাদেরকে অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।